নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. ভোজন রসিক বাঙালিদের যে কোনো ভুরিভোজি চাটনি ছাড়া অসমাপ্ত। তাই আজকে জলপাইয়ের চাটনি recipe নিয়ে হাজির হয়েছি, কারণ সারা বছর টমেটো চাটনি খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন শীতের সিজনে এই কটা দিন আমরা জলপাইয়ের চাটনি খেতে পারি। একদম ইজি তৈরি করা। আর দেখবেন জলপাই তো আমাদের শরীরের জন্য খুব ভালো, কারণ স্কিন, চুল সবকিছুর জন্য কিন্তু জলপাই খুব উপকারী। বাচ্চারা যদি খেতে না চায় জলপাই, তাহলে এইভাবে তৈরি করুন জলপাইয়ের চাটনি, দেখবেন সবাই খুব আনন্দ করে খাবে। তাহলে চলুন ঝটপট শুরু করি। সবার প্রথমে একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করে নিয়ে তার মধ্যে আমরা জলপাইগুলোকে সিদ্ধ করে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম জলপাই নিয়ে বোটাগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। জলপাইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। জলপাইগুলোকে আমাদের সিদ্ধ করে নিতে হবে। জলপাই সিদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। এবারে মিডিয়াম ফ্লেমে জলপাইগুলোকে দশ থেকে বারো মিনিট সিদ্ধ করে নেব, মানে সম্পূর্ণ সিদ্ধ করে নেব। তারপর ফিরে আসছি। জলপাই শীতকালীন ফল, জলপাই কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো, আর বিশেষ করে স্কিন, চুল এগুলোর জন্য জানি, আমরা সবাই জানি যে জলপাই কিন্তু খুবই উপকারী। তাই বাচ্চারা যেহেতু জলপাইয়ের স্বাদটা খুব একটা পছন্দ করে না, একটু টকটক একটু কষ্টা কষ্টা মতো স্বাদ হয় জলপাইয়ের, তাই জন্য আমরা যদি এইভাবে চাটনি তৈরি করে দিই বাচ্চাদেরকে, তাহলে কিন্তু বাচ্চারা জলপাইটা ভালো মতোই খাবে, মানে এনজয় করে খাবে। তাই ওদের খাওয়াটাও হলো, আর জলপাইয়ের পুষ্টিগুণটাও আমাদের শরীরে ঢুকে গেল। এবারে সিদ্ধটা হয়ে গেলে আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর জলপাইগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। জলপাইগুলোকে জল থেকে তুলে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমরা এগুলোকে এইভাবে ম্যাশ করে নেব। যেহেতু এর মধ্যে দানা থাকে, তাই ম্যাশার দিয়ে ম্যাশ করতে একটু অসুবিধাই হবে, এর জন্য আমরা হাত দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি। সব দানাগুলো আমি এইভাবে বার করে দিয়েছি। এবারে বাকি যে অংশটাকে এইভাবে একটুখানি হাত দিয়ে আমরা ম্যাশ করে নেব। তারপর চলে যাব পরের স্টেপে। জলপাইগুলো রেডি করে নেওয়ার পর এবার একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই চাটনিটা সর্ষের তেলে তৈরি করলেই ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা যেই গরম হয়ে যাবে, ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, যেটাকে দুভাগ করে দিয়ে দিলাম, একটা তেজপাতা আর সামান্য একটু কালো সর্ষে, ওয়ান ফোর্থ টিস্পুন কালো সর্ষে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে ফ্রাই করে নেব। যেই সর্ষেটা ছিটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা জলপাই। জলপাইটাকে তেলের ওপরে একটু ভেজে নেব। আর ভাজার সময় দিয়ে দেব নুন, হাফ টিস্পুন নুন দিলাম, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ।
jalpai ভাজার সময়ই এর মধ্যে আরও একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেব, যেটা এই জলপাইয়ের রান্নাটাকে আরো টেস্টি করে তুলবে, এক মুঠো নারকেল কোড়া। সবকিছুকে এক থেকে দেড় মিনিট রান্না করব নাড়তে নাড়তে। নাড়াচাড়া করে নিয়েছি এক দেড় মিনিট। এবারে আমি জল অ্যাড করব। যেই বাটিতে জলপাইটাকে ম্যাশ করেছিলাম সেই বাটিটা ধুয়ে এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে দিতে হবে। ফ্লেমটাকে হাই করে দেব। এক মিনিট ফুটতে দেব। এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করব চিনি। এখানে আড়াইশো গ্রাম জলপাইয়ের জন্য আমি দুশো গ্রাম চিনি প্রথমে দিচ্ছি। তবে জলপাইয়ের চাটনিটা অনেকে একটু বেশি কড়া মিষ্টি পছন্দ করেন, আবার একটু অনেকে টক টকও পছন্দ করেন, তাই চিনির পরিমাণটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। চিনিটা দিয়ে আবারও তিন চার মিনিট ফুটিয়ে নেব, তাতে চিনিটাও সম্পূর্ণ গুলে যাবে আর চাটনিটা অনেকটাই তৈরি হয়ে আসবে। চিনিও সম্পূর্ণ গুলে গেছে আর আমাদের চাটনিও প্রায় রেডি। এই যে এই জলপাইয়ের চাটনি কিন্তু একটু পাতলা পাতলাই ভালো লাগে, তবে আপনারা চাইলে এটাকে একটু ঘনও করতে পারেন। আর চিনি যেহেতু একটু দেওয়া হয়েছে এর জন্য কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে একটু ঘন হয়ে যাবে। এখন যতটা পাতলা মনে হচ্ছে তার থেকে কিন্তু একটু ঘন হয়ে যাবে। ফাইনালি আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন ভাজা মশলা। এই মশলাটা শুকনো কড়াইতে শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে, মৌরি শুকনো কড়াইতে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে ভাজা মশলা তৈরি করে নিয়েছি। এই ভাজা মশলা কিন্তু চাটনিটার টেস্টটাকে আরো বহুগুণে বাড়িয়ে দেবে, একটা আচারের মতো ফ্লেভার এনে দেবে। জলপাইয়ের আচারও কিন্তু শীতকালীন একটা খুব ভালো রেসিপি। যদি জলপাইয়ের আচার কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা দেখতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যাস, এই ভাজা মশলা দিয়ে আমি নেড়ে নিলাম, নেড়ে নিয়ে মোটামুটি তিরিশ সেকেন্ড মতো রান্না করে নিলাম। এবার আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর চাটনি ঠান্ডা হলে সার্ভ করব। আর এই চাটনি একবার তৈরি করে আমরা তিন চার দিন পর্যন্ত ফ্রিজে রেখে সার্ভ করতে পারবো। ব্যাস, তৈরি হয়ে গেল জলপাইয়ের চাটনি। সিজনে কিন্তু এই রকম ভাবে জলপাইয়ের চাটনি তৈরি করুন, কারণ জলপাই তো সারা বছর পাওয়া যায় না। সারা বছর টমেটোর চাটনি খেতে খেতে মুখে যখন স্বাদটা আর ভালো লাগে না, তখন এই জলপাইয়ের চাটনি কিন্তু সবার খেতে ভালো লাগবে, কারণ আমাদের বাঙালিদের যে কোনো ভুড়ি ভোজি চাটনি ছাড়া সম্পূর্ণ হয় না। আজকের রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি দীপাবলির শুভকামনা। নমস্কার।